ড্রোন একটু আগে উড়াইছি, ড্রোন ড্রোন পাইতেছি না, তবে ড্রোনটা এইটুকু লোকেশনের মধ্যে আছে, তবে ইনশাল্লাহ পাওয়া যাব। আল্লাহ পাকের উপর পুরো ভরসা আছে। ছেলেটা আমার দিক মুখে প্রায় চায়া ড্রেনটা ইয়া করছি, তবে ইনশাল্লাহ পাবো। আর মনে হয় যে পায়াও গেছি। হ্যাঁ, ওর কপালটা অনেক, ওর কপালটা অনেক ভালো, ওর কপালটা অনেক ভালো যে ড্রোনটা পানিতে পড়ে নাই। তোর ড্রোনটা পানিতেই পড়ে নাই, পানিতে পড়ে নাই, এবং এইখানে লটকে আছে, লটকে আছে। এই যে, এই যে ড্রোনটা লটকে আছে এবং রানিং অবস্থায় আছে। এই যে আলহামদুলিল্লাহ ড্রোনটা পাইছি। সবাই দেখতেছে, চাতার ধইরা দেখেন। এই যে ড্রোনের লাইট এখনো চলতেছে, ড্রোনের লাইট। ভাই তোর কপালটা আসলে ভালো রে, বুঝছিস তো? তোর কপালটা আসলে ভালো ভাই, ড্রোনটা পানির মধ্যেও পড়ে নাই। পানির মধ্যে পড়লে হয়তো ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকতো। হ্যাঁ হ্যাঁ, এই ড্রোনটা উড়াইতে যায় ড্রোনটা পড়ে গেছে, তবে এত বড় একটা সবুজ ক্ষেতের মধ্যে পড়ে গেছে, উড়াইছি ওইখান থেকে। কি একটা যাক, পানির মধ্যে পড়ে নাই আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগছে। ড্রোনটা পানির মধ্যে পড়ে নাই, ড্রোনটা পানি ছোঁয়া ছোঁয়া, এই ড্রোনটা পানি ছোঁয়া ছোঁয়া। তবে আমার একটা আত্মবিশ্বাস আছে আলহামদুলিল্লাহ আমি পাবো হয়তোবা। চার্জ শেষ হোক, ড্রোন তো পাইছি।
ড্রোনের গতি
এইটা পানিতে পড়লে ওই ব্যাটারির পানি গেলে নেগেটিভ পজিটিভ এক হয়ে গেলে ভেজাল হয়ে যেত। নেগেটিভ পজিটিভ, এটা তো ওয়াটার প্রুফ না ভাই, ওয়াটার প্রুফ না, এটা পানিতে পড়লে ভেজাল হয়ে যেত।
পানি তো বাতু তাহলে উড়িল কেন করে হয়
চব্বাস হলো,
এখন এটা চাল চাল করতো ভিজা খাওয়াতে করে যায় না তো চাল চাল করতো।
আবার যদি হারা যায়।
এখন সীমানা বাইরে দুটো করে যায় দেখ মিলে।
ও এখনো চালু আছে, বুঝছিস? এই যে চালু হয়ে গেছে আবার। হ্যাঁ আবার খুঁজমলা,
এই দোলা বাড়ি আমার ধানে কেমন তো
আর আর খুঁজি পাবো না ভাই বাবা,
আবার পরে দিবে।
পড়ে যাইতেই পারে। চলো তো এই যে ড্রোনটা উড়াইছি একটু আগে, আপনারা একটু লাইক করবেন অবশ্যই, অনেক কষ্ট করে ড্রোনটা পাইলাম। এই যে চলতেছে ড্রোনটা, কিন্তু আটকে আছিল এরকম ফসলের ইয়েতে আটকে ছিল। ও ফুল ফোর্স, ওই যে উড়তেছে উড়তেছে রে, আবার উড়তেছে, আবার উড়তেছে, উড়াবো, এই উড়াই দিলাম। এই চলে গেছে। আ না না না, থাম থাম, একজন যাও, একজন যাও, একজন যাও, একজন যাও, একজন যাও, একজন আটকে আছে।
নকরি আছে।
আসলে আমরা ড্রোন নতুন কিনছি তো, ড্রোনটা কিভাবে ড্রাইভ করতে হয় ভাই আমরা জানি না, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। ড্রোনটা যে উড়াইছি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এদিক নিয়ে আয়, নিয়ে আয়।
রাসেল ভাই অফার আইয়ে পা ইয়ে কে পাকা উড়ে চলে তার উপর পড়ে গেছে।
ও একটা সাইড ড্যামেজ হইলো না। ও না না না, এটার মধ্যে ধানের ইয়ে আটকে গেছে।
ইয়ে না
এটা খোলতো। কি করলি তুই? ভিজিয়ে কি হয়েছিস তুই? খুললি?
সেই বাবুকে ফেলে দিছি।
ওরা ফেলাই দিছে। আস্তে করে খোল, পাখা লাড়িস না, এমনি খোল। হ্যাঁ ওই ওটা তো মনে হয় চার্জ নাই। হ্যাঁ, যারা আমার সাবস্ক্রাইবাররা আছেন, যারা আমার ভালোবাসেন, আলহামদুলিল্লাহ এই যে সম্পূর্ণ ভালো আছে। আসলে ওয়াটারপ্রুফ কিনছি কালকে, এটা ড্রাইভ করতে পারি না, লাইট এখন পর্যন্ত জ্বলতে আছে। পড়ে গেছিল এই ফসলের মাঝখানে, ফসলকে কোনো ক্ষত না করেই আলহামদুলিল্লাহ এটা পাইছি। ও ছাড়বো নাকি রে? ছাড়বো? ওই যাইতেছে যে একদিকে। হ্যাঁ এই যে ওইটা ঘুরতেছে না, একটা না ঘুরলেই হবে না। এই যে যাইতে যাইতেছে, ছাড়ে দিলেই উঠবে।
দিলে উড়ে দিয়ে বল।
ও ফুল ফোর্স, ফুল ফোর্স। এই যে একটা ঘুরতেছে কম, একটা ঘুরতেছে বেশি,
এটা এইরকম সিস্টেম আছে এটা।
তাই কিন্তু এরকম সিস্টেম।
এই অফ হয়ে গেছে, এটাই অফ।
এই যে যে ঘুরতেছে,
এইটা এই দিকে দিলে
ওই যে শব্দ হতে মানে ওটা চার্জ নেই মনে হয়। তার মানে ভাই ভরপুর চার্জ দিয়ে তারপর <clears throat> এটাকে উঠাইতে হবে।
তো কোনো
তো পাইলাম, যাক আলহামদুলিল্লাহ। আমার একটা বিশ্বাস ছিল যে পাবো, কারণ এত বড় সবুজ ফসলের মাঝখানে পড়ে গেছে, কোনো লোকেশন ছাড়াই আমরা খুঁজে পাইছি। অসংখ্য ধন্যবাদ যারা লাইভটা দেখে আপনারা লাইক করেছেন, আলহামদুলিল্লাহ। এই যে দাঁড়ায় আছে পিচ্চি বাচ্চারা, সবাই দেখতেছে যে আসলে ড্রোনটা খুঁজে পাবো কি পাবো না। হ্যাঁ পাইছি। আর ভিজে শেষ হয়ে গেলাম, ভিজে শেষ হয়ে গেলাম এবং এই অবস্থা।
পানি পড়ছে
না পাইলে আমারও মনটা খারাপ হয়ে যেত। তো কোনো এক সময় ড্রোনের ভিডিও অবশ্যই আসবে। আর সবাই দেখতেছে যে আসলে ড্রোন উঠতেছে কি উঠতেছে না।
ড্রোন নিয়ন্ত্রণের বাইরে চলে চলে গেছে আমাদের, ওটা আমাদের
ড্রোন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
অফ হয়ে গেছে উঠে নাকি রাসেল ভাই।
ড্রোন কি হয়েছিল? নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। হ্যাঁ তুই ক, তুই ক, ক নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে ড্রোন।
ওইদিকে বলো রাস্তা পছন্দ হয় নাই, ধান বাড়ি গেছে।
ক
আটটা পছন্দ হয় না, তারপরে গেছে
আর একটা কথা কইতে হবে, ক নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, নিয়ন্ত্রণের বাইরে বাইরে চলে গেছে।
কি কি ড্রোন? ড্রোন ধরো, ড্রোন ধরো। হ্যাঁ এই ওর হাতে আছে, তুই একটু ফোর্স দে, ছাড়ি দিস না আবার।
কবে ড্রোনটা নিয়ন্ত্রণের বাড়ি চলে ধান বাড়ি ধান খেতে চলে গেছে।
ধরেই থাকবো, ছাড়বো না।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, কে দেখতেছেন সবাই সাপোর্ট করেন, আমি আপনাদের পাশে থাকবো। হ্যাঁ অবশ্যই। ফিক্স নেই, আপনার নামটা সঠিক হয়তো বুঝতে পারলাম না, কোথা থেকে কমেন্ট করতেছেন অবশ্যই জানাবেন। দেখতেছেন যারা লাইভটা কি অফ হয়েছে, ব্যাটারি চার্জ নেই মনে হয়।
ওটা ভুলেও আর আর
এটার নাম কি?
ড্রোন
ড্রোন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
তোরে বাইরে চলে গেছে।
হ্যাঁ তুই ক, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
এ এ না কবরে এ দেখ দাও কবরে ড্রোনটা আমি খুঁজতেছি, আমি আজকে
তুই ক, তুই ক, তুই ক, তুই ক, তুই ক তো, তুই ক তো, এ তুই ক, ক ক ক ক, এই তুই ক।
ও দশ বুঝি ফেলে দিলে জোড়াজুড়ি কই আছে।
জোরাজুরি, ওরা সবাই ওয়েট করতেছে কি ড্রোনটা হারাইলো নাকি।
এই আয় কইবে এ তুই আয় কবু বলে আমাদের
না না, ক ক, আমাদের ড্রোন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিল।
কবলা যে খাতা মধুপুর খালিজা ফকির পাড়া ক
হুম, ক ক।
খাতার মধ্যে উপর খালি যাবে খালি।
খাতা মধুপুর খালিজা ফকির পাড়া ড্রোনটি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ধান খেতে গেছে, ধান পাড়া দিবার, ধান খেতে পানি খেতে।
বেশি হয়ে গেছে না? তোর সমস্যা কি? হ্যাঁ, ভিজে গেলাম, চার্জ নাই।
দাও কান ধরে নিয়ে যা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং লাইভটাতে অবশ্যই লাইক দেবেন, আর নতুন যারা রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য প্রস্তুত থাকবেন। অবশ্যই সামনে বর্ষা একটু শেষ হলেই ট্রাভেল অ্যান্ড ইভেন্ট কামিং হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, দোয়া করবেন।